তো পৃথিবীর ইতিহাস তো এমনই, এমনই তো আমাদের ইতিহাস পৃথিবীর। আপনি কখন চলে যাবেন আপনি নিজেই জানেন না, আপনার নিজের কোনো ধারণা নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন কিছু এলেম আছে যা তোমরা কেউ জানো না। কিয়ামত কবে হবে আমরা কি কেউ জানি নাকি? নবীও জানতেন না। কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না, জিবরাইল আমিনও জানে না। এমন কি কিয়ামত যে সংগঠিত করবে যেই ফেরেশতা, সেই ইসরাফিল আলাইহিস সালাম নিজেও জানে না যে কিয়ামত কবে হবে। এইভাবে একটা বাঁশির মতো একটা সিংহা বলা হয় যাকে সুর, আরবিতে বলা হয় সুর। অনুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা মান শাআল্লাহ। এই বিশাল সিংহাটা এইভাবে তিনি ঠোঁটে লাগিয়ে আছেন, দুই ঠোঁটের মাঝখানে আরশের দিকে তাকিয়ে আছেন। এই ফেরেশতার বডি দেহ এত বড়, এত বড় বিশাল, এই পৃথিবীর সমস্ত পানিগুলো, সাগর মহাসাগর আর পাহাড় নদী ঝর্ণাধারার সব পানিগুলো যদি সেই ফেরেশতার মাথার উপরে ঢেলে দেওয়া হয় তো এক ফুট পরিমাণ তার মাথা থেকে গড়িয়ে পড়বে না। কল্পনা করেন তার সে মাথাটা কত বড়, কল্পনা করেন যে সে কত বিশাল দেহের অধিকারী। কারণ এত বড় দেহের অধিকারী না হইলে তিনি এত বড় বাঁশি তিনি কেমন করে বাজাবেন, কেমন করে তিনি বাজাবেন এত বড় বাঁশি, যেই বাঁশির আওয়াজে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবী ধ্বংস করতে আল্লাহর কোনো পরমাণু বোমা মারা লাগবে না, কোনো বিমান হামলা করা লাগবে না, আকাশ থেকে কোনো ধরনের বর্ষণ করা লাগবে না, অগ্নিস্ফুলিঙ্গ নিক্ষেপ করা লাগবে না। কারণ মহাশূন্য থেকে যে অগ্নিস্ফুলিঙ্গগুলো নিক্ষেপ করা হয় সেই মহাশূন্যই তো থাকবে না, ঠিক কিনা বলেন? বিশাল আকাশ ভেঙে চুরে খান খান হয়ে যাবে। শব্দের আওয়াজেই পৃথিবীর সমস্ত মানুষগুলো মুহূর্তের ভিতরে মরে সব সাপ হয়ে যাবে, শুধুমাত্র শব্দের আওয়াজে। শব্দ। রব্বুল আলামিন বলেন, ইযা সামাউ انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যখন আমি কিয়ামত সংগঠিত করব, আমার ইসরাফিল যখন আমার হুকুমে ওই সে বিশাল বাঁশিতে সে যখন ফুৎকার দেওয়া শুরু করবে, গগন বিদারী এক আওয়াজ তৈরি হবে। ওই আওয়াজে দুনিয়ার মানুষগুলো মরে যাবে। এরপরে গাছপালা তরুণতাগুলো ভাঙ্গা শুরু হবে, বিশাল ভূমিকম্প শুরু হবে, সাগরগুলো উথাল পাতাল শুরু করে দিবে, নড়াচড়ায় আর ভূমিকম্পে গোটা পৃথিবী ভেঙ্গে চুরে চুরমার শুরু হয়ে যাবে, আকাশটা ফেটে মহাশূন্যে পড়ে যাবে, তোলার মতো উঠতে থাকবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, নক্ষত্রগুলো ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সাগরের ভিতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। এরপরে আবার যখন সিংহায় ফুঁক দিবে শেষেরটা, তখন এই পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এই আমাদের এই পৃথিবীতে এসেছিল অতঃপর মারা গিয়েছে, তারা সবাই যার যার কবরের থেকে হাসরের ময়দানের জন্য উত্থিত হবে। সবই এই বাঁশির আওয়াজে কার্যক্রম শুরু হয়ে যাবে। সাগরের ভিতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে, বিষয়টা কিরকম না? বিজ্ঞানীরা গবেষণা করেছেন, তারা কোরআনের রিসার্চ করেন, তারা দেখেছেন যে সাগরের তলদেশে তারা অনেকটা খনন করে তারা কয়েক কিলোমিটার গভীরে তারা পেয়েছেন যে সেখানে তারপরে আর কোনো মেশিন পৌঁছায় না। সেখানে আছে আগ্নেয়গিরি, যত শক্তিশালী লোহাই দেওয়া হোক না কেন সেটা মুহূর্তের ভিতরে জ্বলে মোমের মতো পুড়ে একেবারে নরম তরলে পরিণত হয়ে যায়। এই আগ্নেয়গিরি তারা মনে করতো আগে মনে হয় বিভিন্ন পাহাড়ের মতোই ওই উন্নত দেশে যে সমস্ত পাহাড়গুলো আছে ওই সব জায়গায় আগ্নেয়গিরি আছে, যেরকম আমেরিকা, ইউরোপ। এই আগ্নেয়গিরিগুলো যখন শুরু হয় প্রজ্বলন, দুনিয়ার কোনো কিছু দিয়ে সেই আগুনকে নিভানো যায় না। মাইলকে মাইল জায়গা, কাঁচা গাছগুলো, বাগানগুলো, জঙ্গলগুলো পুড়ে একেবারে ছারখার হয়ে যায়, মনে হয় যে শুকনা কাঠ পোড়াইছে। আকাশ দিয়ে পানি মারে, বিমান দিয়ে অক্সিজেন মারে, সে আগুনকে নিভানোর জন্য আগুন নেভে না, গ্রামকে গ্রাম তামা হয়ে যায়। ওরা দেখলো যে সাগরের তলদেশে এরকম আছে আগ্নেয়গিরি, কিয়ামতের সময় সেটা আল্লাহ পাক বের করে দিবেন, সাগরের পানিগুলো আগুনে রূপান্তরিত হয়ে যাবে। পড়েন আল্লাহু আকবার।
সেই কিয়ামত যখন সংঘটিত হবে, তারপরে হাসরের ময়দানে সবাই হাজির হয়ে যাবে। সেই কথা স্মরণ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। ও নবী, আমি কিয়ামতের ময়দানে আমি মানুষের নেকি বদি ওজন করার জন্য আমি একটা পাল্লা কায়েম করব, ইনসাফের দাড়ি পাল্লা আমি সেদিন কায়েম করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, সেই মিজানের দাড়ি পাল্লা যেখানে কায়েম করব সেখানে কারো উপরে জুলুম করা হবে না। তার মানে বিচার করব। এই বিচারের কথা আল্লাহ পাক সূরা ফাতিহায় আমাদেরকে জানালেন। আপনি প্রতিদিন যে নামাজ পড়েন, প্রতি রাকাত নামাজে যে আপনি সূরা ফাতিহা পড়েন, এই সূরা ফাতিহার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের প্রশংসা বর্ণনা করেছেন। জগৎ মহাজগতে তিনি রব, সেই ঘোষণা দান করেছেন। তিনি দয়াময়, তিনি মেহেরবান, সেই ঘোষণা দিয়েছেন। তারপরেই তিনি বিচার দিবসের কথা বলেছেন। তার মানে সূরা ফাতিহার ভিতরেই তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও বান্দা, যেই রব মহাবিশ্বের রব, সেই রব কিন্তু কিয়ামত দিবসেরও তিনি বিচারের মালিক। ঠিক কিনা? সবাই আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ বলেন, সমস্ত প্রশংসা তার, যিনি এই মহাবিশ্বের রব, এই মহাবিশ্বের স্রষ্টা যিনি, আর রহমানির রহিম, তিনি অতি দয়ালু, তিনি অতি মেহেরবান। আল্লাহ এমন দয়ালু, আল্লাহর দয়ার কোনো সীমা পরিসীমা আছে নাকি? আছে আছে। দয়াময় রহমান, শেখালেন কুরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। দয়াময় রহমান, শেখালেন কুরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কুরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। পড়েন সুবহানাল্লাহ। সেই মহামালিক আল্লাহ বলছেন যে মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ কিন্তু বিচার দিবসেরও মালিক। কিয়ামত সংঘটিত হলো, এখন বিচার হবে মানুষের, সবাই উঠল, কারো গায়ে কোনো কাপড় নাই। মরণের সময় যেভাবে মানুষ মারা গিয়েছিল সেভাবেই কাপড়হীন অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে।
বিশ্বনবী যখন এটা সাহাবীদেরকে জানালেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি আল্লাহ নবীকে বললেন, ওগো আল্লাহর হাবিব, এই যে আপনি যে বললেন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো কাপড়হীন অবস্থায় উঠবে, তখন কি মানুষের লজ্জা করবে না? কেমন হবে জিনিসটা? আল্লাহর হাবিব বললেন, ওগো আয়েশা, তুমি লজ্জা শরমের কথা বলছো, সেদিন তো কারো দিকে তাকানোর কারো কোনো সুযোগ থাকবে না। কি ভয়ঙ্কর দিন হবে একটু কল্পনা করেন তো। এই কথাটা অনেকবার শুনেছেন আপনারা, কিন্তু দিলে দিলে একটু ভাবেন না যে বিষয়টা আসলে কেমন। এই দুনিয়ায় কি এত বড় কোনো বিপদ আছে যেই একটা বিপদের সময় মানুষের গায়ে কাপড় নাই কিন্তু মানুষ এটা মনেই করে না, এরকম আছে নাকি? নাই তো। বিশাল বড় ভূমিকম্প হলো, হাজার হাজার মানুষ মারা গেল, কিন্তু কাপড়হীন অবস্থায় কেউ কি ঘুরে বেড়ায়? হ্যাঁ, বিশাল এলাকা আগুনে পড়ে গেল, কেউ কাপড়হীন অবস্থায় ঘুরে বেড়ায় না। তার মানে আল্লাহ পাক বুঝালেন যে কিয়ামতের ময়দান এটা দুনিয়ার কোনো বিপদের সঙ্গে তুলনা করা যাবে? সেখানে জাহান্নামের আগুন তর্জন গর্জন করছে, মানুষগুলো দেওয়ানা পাগল পারা হয়ে যাবে, সব দিক বিদিক তারা ছুটোছুটি করবে। প্রচন্ড গরমে মানুষগুলোর ভিতরে একটা হাওতা শুরু হয়ে যাবে, যেটা কল্পনাতীত। সবাই শুধু আরশের দিকে তাকিয়ে তারা ইয়া নাফসি ইয়া নাফসি করে আল্লাহর দরবারে তারা চিৎকার করবে। সেদিন কেউ কারো আপন হবে না। মা তার সন্তানকে দেখলে পলায়ন করবে। যেই মা সন্তানকে ছাড়া জীবনে কোনোদিন একা থাকে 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 না। পানিতে ডুবে গেল মা তার সন্তানকে ছাড়ে না, আগুনে পুড়ে গেল মা তার সন্তানকে ছাড়ে না। এটাই হলো মায়ের সাথে সন্তানের সম্পর্ক। কিন্তু আল্লাহ পাক বলেন যে কিয়ামতের ময়দানে কোনো মা তার সন্তানকে পর্যন্ত পরিচয় দেবে না। যদি একটা নেকি আমার কাছে চায়, আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই তার ভাইকে দেখলে পলায়ন করবে, কোন সন্তান তার পিতাকে দেখলে পলায়ন করবে, বন্ধু তার বন্ধুকে দেখলে দূরে সরে যাবে, কেউ কারো আপন হবে না, কেউ কারো কাছে আসবে না। সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে। তারা আল্লাহকে বলবে, আল্লাহ কেমন করে আজকের এই বিপদ থেকে আমি উদ্ধার পাবো, কেমন করে রক্ষা পাবো? নবীদের কাছে তারা ছুটোছুটি করবে। সব নবীদের কাছে ছুটাছুটি শেষে বিশ্ব নবীর দরবারে তারা সবাই হাজির হবে। এই ভয়ঙ্কর দিনে মানুষের নেকি বদি সেই হিসাবটা আল্লাহ পাক গ্রহণ করবেন। এখন এই দুনিয়াতে যারা আমরা আছি, আমাদের সেই নেকি বদি ঠিক করার এটা পালা, এটা সময়। মরণের পরে কি সেই সময় আর পাওয়া যাবে? যাবে যাবে। আল্লাহ পাক এজন্য বললেন সূরা কারিআর ভিতরে, ওয়াম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ও নবী, সেই কিয়ামতের ময়দানে যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে, সে একটা মহা সন্তুষ্টময় জীবন লাভ করবে, জান্নাতি হয়ে যাবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার নেকের পাল্লা হয়ে যাবে হালকা, দুনিয়ায় থাকতে শুধু গুনাহ করেছে, গুনার পাল্লা ভারী হয়ে গিয়েছে, নেকি সে কম করেছে, নামাজের দিকে তার খেয়াল ছিল না, রোজার দিকে তার খেয়াল ছিল না, দান সদকার দিকে তার খেয়াল ছিল না, মিথ্যা কথা ছিল তার জবানে সবসময়, সত্য কথা সে কম বলতো, সুদ ঘুষের সাথে সে জড়িত থাকতো, এইগুলো সে ছাড়তে পারে নাই। যদি সেই মানুষগুলো দুনিয়াতে থাকতে এগুলো করে, তাহলে কিয়ামতের ময়দানে তার নেকের পাল্লা ভারী হবে না হালকা হবে? আরো জোরে বলেন, ভারী হবে না হালকা হবে? কারণ সে তো নেকের কাজ করে না, সে তো শুধু গুনার কাজই করে। আল্লাহ বলেন, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু, যার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। আল্লাহ আমার নবীকে প্রশ্ন করেন, ওমা আদরাকা মা হিয়া, ও নবী আপনি কি জানেন নাকি যে সেই হাবিয়াটা কি? আল্লাহ নিজে জবাব দেন, নারুন হামিয়া। ও নবী, সেই হাবিয়াটা হলো উত্তপ্ত আগুনের একটা জায়গা, তার মানে জাহান্নাম। চিৎকার করে পড়েন নাউজুবিল্লাহ। নেকের পাল্লা ভারী হলে জান্নাত, আর নেকের পাল্লা হালকা হয়ে গেলে জাহান্নাম। তাহলে সিদ্ধান্ত নেবেন আপনি যে কাল কিয়ামতের ময়দানে নেকের পাল্লা ভারী করবেন না হালকা করবেন? আরো জোরে বলেন, নেকের পাল্লা ভারী করব না আমরা হালকা করব?
ভারী করব।
রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহি না তব দয়া চাহে গুনাহগার, আল্লাহ করোনা বিচার। পড়েন আমিন। আমরা কি কেউ বিচার চাই? আরো জোরে বলেন, আমরা কি বিচার চাই? আমরা কি চাই সবাই? ক্ষমা। আমরা কি চাই? ক্ষমা চাই। এজন্য প্রিয় ভাইয়েরা, আপনার সুন্দর একটা ফ্যামিলি আছে, আপনার ঘরে একজন বিবি আছে, আপনার দিকে তাকিয়ে থাকে, ঠিক কিনা? আপনারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসেন।
ভালোবাসেন।
সীমাহীন ভালোবাসেন, জীবনের একটা লম্বা সময় আপনারা একত্রে কাটাচ্ছেন। ঘরে টুকটুকে কয়েকটা নিষ্পাপ সন্তান রয়েছে আপনার। এখন আপনি সিদ্ধান্ত নেবেন, এই সুন্দর সংসারে যারা রয়েছে সদস্যবৃন্দ, আপনার সবাই প্রিয় মানুষ, রক্তের চেয়েও আপন আপনারা, নিজের জীবনের চেয়েও একে অপরের সঙ্গে ভালোবাসা বেশি আছে না নাই? এই মানুষগুলোর একটা যদি জাহান্নামে যায়, তাহলে কেমন করে আপনি জান্নাতে কাটাবেন? তার মানে সবাইকে নিয়ে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? সবাইকে নিয়ে যেতে হবে। যদি আমরা পুরুষরা ভালো হয়ে যাই, ঠিক হয়ে যায়, তাহলে আমাদের নারীরাও ভালো হয়ে যাবে, ঠিক না বেঠিক? আমাদের পিতাগুলো যদি ভালো হয়ে যায়, সন্তান ভালো হয়ে যাবে। মায়েরা যদি ভালো হয়ে যায়, তো সেই মায়েদের মেয়েরাও ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মা যদি পর্দা না করে তো মেয়ে পর্দা করবে কেমনে? ঠিক না? মা যদি নামাজ না পড়ে মেয়ে নামাজ পড়বে কেমনে? বাবা যদি সন্তানকে দিন শিক্ষা না দেয় তো সন্তান দিন শিখবে কেমনে? এজন্য আল্লাহ পাক সূরা তাহরীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলেন, মুমিনেরা তোমরা সবাই তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু তাই নয়, তোমাদের পরিবার দিকেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলেন, মনে রেখো, জেনে রেখো, সেই জাহান্নামের লাকড়ি বানাবো আমি মানুষ এবং পাথরের মাধ্যমে। দেখছেন, লাকড়ি বানাবে আল্লাহ মানুষ দিয়ে, জাহান্নামের আগুন জ্বালাবে তো আল্লাহ মানুষ দিয়ে জাহান্নামের আগুন জ্বালাবে। কি ভয়ঙ্কর না বিষয়টা, কল্পনা করা যায়? আমরা আগুন জ্বালানোর জন্য আমরা গ্যাস ব্যবহার করি, লাকড়ি ব্যবহার করি, খড়ি ব্যবহার করি, কিন্তু জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবেন পাপী মানুষদেরকে দিয়ে আর পাথর দিয়ে। এই পাহাড়গুলো সব জাহান্নামে ঢুকে যাবে, জাহান্নামে ঢুকে যাবে। পাহাড়গুলো এখন জমিনকে স্থির রেখেছে। পাহাড় আল্লাহ তো পরে সৃষ্টি করেছেন, আগে জমিন বানিয়েছেন। এই জমিন শুধু নড়াচড়া করে, জমিন শুধু নড়াচড়া করে। আল্লাহ পাক পাহাড়কে এঁটে দিলেন, জমিন যেন আর নড়াচড়া না করে, সেইখান থেকে জমিন আর নড়ে না। পাহাড়গুলো আল্লাহ পাক জমিনের ভিতরে গেঁথে দিয়েছেন। এই পাহাড় যতটা উপরে আছে তার থেকে আরো বহু অংশ ভিতরে, জমিনের ভিতরে বহু নিচে আল্লাহ পাক গেড়ে রেখেছেন। পড়েন আল্লাহু আকবার। পাহাড়ের শেষ সীমানা খুঁজে পাওয়ার মতো কোনো যন্ত্রপাতি পৃথিবীতে আবিষ্কার হয়নি। পাহাড় হলো পেরেকের মতো পেরেক।
মতো পেরেক।
যেমন আল্লাহ বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা কি দেখো না কেমন করে আমি মরুভূমির জাহাজ উটকে আমি সৃষ্টি করলাম, কেমন করে আমি জমিনকে বিছিয়ে দিলাম, কেমন করে আমি পাহাড় পর্বতকে আমি জমিনের ভিতরে প্রথিত করে দিলাম। আল্লাহু আকবার। এই পাথরগুলো আর মানুষ হবে জাহান্নামের লাকড়ি। তো আপনি যাবেন কোন জায়গা, আপনার ঠিকানা হবে কোনটা? এটা আজকে থেকেই শুয়ে শুয়ে একা একা নিরিবিলি আল্লাহর দিকে ধ্যানমগ্ন করে একটু ভাবার দরকার আছে না নাই? চেহেল সাল উমরে আজিজাত গুজশত মিজাজে তো আজহাল তিফলি নগশত। আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি তার জগৎ বিখ্যাত কিতাবের ভিতরে বলেন, ও বান্দা, তোমার জীবনের 40 বছর অতিক্রান্ত হয়েছে, তার মানে জীবনের একটা বিশাল বয়স তুমি পিছনে ছেড়ে চলে এসেছো, কিন্তু সেই বাচ্চা কালের সেই মন মেজাজ তোমার থেকে এখনো যায় নাই। তোমার মাঝে এখনো সেই শিশু সুলভ অবস্থা। একটা শিশু যেরকম তার কোনো চিন্তা নাই, ও ক্ষুধা লাগলে মায়ের কাছে যায় খাইতে চায়, খেলতে মন চাইলে যায় বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করে দেয়, ঠিক কিনা? ওর নিজের কোনো বিষয় কিছু কোনো আছে? ওর যখন গোসলের সময় হয় ওর খেয়াল থাকে না, বাবা মা তাকে ধরে তারপরে গোসল করায় দেয়, ঠিক কিনা? উনি বলেন যে তোমার জীবনের বিরাট লম্বা সময় চলে গেছে, 40 বছর, 60 বছর, 70 বছর চলে গিয়েছে, কিন্তু সেই বাচ্চা বয়সের মন মানসিকতা তোমার থেকে এখনো দূর হয় নাই। কবে তোমার শুভবুদ্ধির উদয় হবে? কবে তুমি দুনিয়ার পিছনে না দৌড়াইয়া তুমি সেই জান্নাতের পিছনে তুমি দৌড়াবা? তুমি যে শ্রেষ্ঠতম মানুষ। আজকে যে জুম্মায় বয়ান করলাম না, আজকে জুম্মার মসজিদে ছিলেন কে কে? সাতর মসজিদে সূরা 3 থেকে আলোচনা করছিলাম, মনে আছে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক চার চারটা কসম খেয়েছেন, ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। সিনাই উপত্যকার কসম, জাইতুনের কসম, মক্কা নগরীর কসম, এই সব কিছুর কসমকে আল্লাহ কি বলছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবথেকে শ্রেষ্ঠতম সৌন্দর্যতার অধিকারী করে আমি সৃষ্টি করেছি। সুম্মা আসফালা সাফিলিন। আবার এই মানুষগুলোকে আমি সব থেকে ধিকৃত, নিকৃষ্ট আমি করে দিয়েছি। তবে যারা নেক আমল করবে, শক্তিশালী ঈমান গ্রহণ করবে আর নেক আমল করবে, তাদের জন্য আমি অবিচ্ছিন্নভাবে তাদের জন্য আমি নিয়ামত রাজি তৈরি করে রেখেছি। তারা সেই পুরস্কারগুলো লাভ করবে যেই পুরস্কার তাদের কাছ থেকে কখনো আর ছিনিয়ে নেওয়া হবে না। এই সূরার শেষে আল্লাহ বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ হলেন সমস্ত বিচারকদের উপরে শ্রেষ্ঠ বিচারক, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের অবস্থার কথা ঘোষণা করলেন সূরাতুল গাশিয়ার ভিতরে। আল্লাহ পাক তিনি ঘোষণা করলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়াতি wujuহুন ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক এই সূরা গাশিয়ার ভিতরে তিনি আমার বিশ্বনবীকে জানালেন, তিনি জানালেন, নবী আপনার কাছে কি ভয়ঙ্কর আচ্ছন্নকারী সেই কিয়ামতের দৃষ্টান্ত পৌঁছেছে কি? ওই দিন কিছু মানুষের মুখমণ্ডল হবে লাঞ্ছিত ক্লান্ত, তারা সেদিন ভয়ঙ্কর এক অবস্থার সামনে তারা উপনীত হবে। তাসলা নারান হামিয়া, জ্বলন্ত আগুনে তারা নিক্ষিপ্ত হবে। কণ্টকপূর্ণ ঘাস ব্যতীত সেদিন তাদের জন্য কোনো খাদ্য থাকবে না, যেই খাবারগুলো খেয়ে তাদের শরীর স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হবে না এবং তাদের ক্ষুধা নিবারণ হবে না। পড়েন নাউজুবিল্লাহ। এই সূরা গাশিয়ার ভিতরে জান্নাত এবং জাহান্নাম উভয়টার সংক্ষিপ্ত বর্ণনা আল্লাহ করেছেন।